বাড়ির কাজের মেয়ে, তাকে আমরা তুই বলি, রিক্সাওয়ালা, ভ্যান চালক, তুই তোকারি করি। আচ্ছা, এটা কি ঠিক? না প্রিয় বন্ধু, কখনো তুই তোকারি করে সম্বোধন করবেন না কাউকে। তুমি বলুন, তাতে মিষ্টতা বজায় থাকে। আপনি বলুন, সম্মান দেবেন, সম্মান ফিরেও পাবেন। একটা ছোট্ট শিশুকেও যদি আপনি সম্মান করেন, দেখবেন আপনার সম্মান কমবে না, বরং সম্মান আরও বাড়বে। মানুষকে না ওই টাকা পয়সার দিক থেকে বিচার বিবেচনা করবেন না। সম্বোধন করার ক্ষেত্রে না সম্মান দিয়ে কথা বলতে হয় আমাদের প্রত্যেককেই। দেখবেন তুই শব্দটায় না কেমন একটা যেন মানে মানে ঠিক মিষ্টতা থাকে না, যেমন তুমি শব্দটায় একটা অন্যরকম সুর থাকে। হ্যাঁ, তুই বলতে পারবেন তাদেরকে যারা হয়তো, যাদের সাথে হয়তো যারা আপনার থেকে বয়সে ছোট বা যাদেরকে আপনি দীর্ঘদিন ধরে চেনেন, সেখানেও একটা আলাদা সম্পর্ক, যেটা তো খুব ভালো বন্ধু আপনারা, সেটা ঠিক আছে। কিন্তু জানেন না, চেনেন না, শোনেন না, হঠাৎ করে আমি অনেক মানুষকে দেখেছি, হ্যাঁ হ্যাঁ রিক্সায় যাচ্ছে, এই কত ভাড়া বল, কত দিতে হবে রে, তার সাথে কোনো রকম আন্তরিকতা নেই বা তার সাথে কোনো রকম সে যে মানে ঘনিষ্ঠ রয়েছে বা তার সাথে কোনো রকম মানে অন্তরের সম্পর্ক রয়েছে বা তেমন কিছু নয়, চেনে না জানে না। আমি অনেক মানুষকে দেখেছি, এই সরে যান ওদিকে, হয়তো ভিক্ষে চাইতে এসেছে কেউ একজন, বাবু দুটো টাকা দেবে, তোর কি পড়াশোনা নেই, আচ্ছা তুই কি গায়ে তোরে খেটে খেতে পারিস না, এরকম ভিক্ষা চাইছিস? এরকম আমি অনেকজনকে বলতে শুনেছি। না প্রিয় বন্ধু, কাউকে না অপমান করবেন না এভাবে। আপনার যদি সামর্থ্য থাকে আপনি দেবেন, না হলে সরে আসুন। কিন্তু তুই তোকারি করে মনে হয় কাউকে মানে বলা যে মানুষটা আপনার পরিচিত নয় বা যে মানুষটা আপনি আপনার সাথে হচ্ছে মানে সেভাবে ঘনিষ্ঠতা নেই, অর্থনৈতিক দিক থেকে বিচার করে তাকে এভাবে ছোট করবেন না। আসলে আপনি যদি অপরকে ছোট করেন, ছোট আপনিই হয়ে যাবেন নিজের কাছে। একটু ঠান্ডা মাথায় ভাববেন। আমরা অনেক সময় ভুলটা করে থাকি, বাড়ির কাজের মেয়ে, তাকেও তুই তোকারি বলি কেন? আপনি বলুন, তুমি বলুন না। আপনি বলতে যদি অসুবিধা হচ্ছে তুমি বলুন, বুঝলেন? আর একটা কথা মনে রাখবেন, আমরা বড়রাই যদি অপরকে সম্মান দিয়ে কথা না বলি, তো আমাদের বাচ্চা কাচ্চারা শিখবে কি? তারাও তো পরবর্তীকালে ঠিক আমাদের মতো হবে, তাই না? আমাদের মতো ব্যবহার করবে, আর আমাদেরই শুনতে খারাপ লাগবে। আমরা অনেকেই আছি সিনিয়রদের সাথে খুব খারাপ আচরণ করি, তাদের সম্মান করি না। হচ্ছে গুরুজনরা একটা কথা বললে দশটা কথা চড়িয়ে দিই, তর্ক করি। না প্রিয় বন্ধু, সম্মান করুন, বাড়ির বয়স্কদের শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। আমরা আসলে এই বয়সে এসেছি এবং এই বয়সটা এমন একটা বয়স না, এই কুড়ি থেকে তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে আমরা অনেক সময় ভুলভাল সিদ্ধান্তও নিয়ে ফেলি। কিন্তু বাবা মা বা গুরুজন যারা, তারা এই বয়সটা তো পেরিয়ে এসেছেন, তারা জানেন যে কোন কাজটা করলে ভালো আমাদের জন্য আর কোন কাজটা করা আমাদের জন্য উচিত নয়, তাই তারা আমাদের বলেন, বুঝতে হবে। আবারও বলছি প্রিয় বন্ধু, সম্মান দিলে সম্মান পাওয়া যায়।